আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সাথে আছি আমি মোহাম্মদ ফিরোজ, তোমাদের সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম দশম শ্রেণীর জেনারেল সায়েন্স অর্থাৎ সাধারণ বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়, যে অধ্যায়টি দেখতে হলে আলো চাই শিরোনামে তোমাদের পাঠ্য বইয়ে আছে, আজকে আমি সে অধ্যায়ের কিছু অংশ নিয়ে আলোচনা করব। আমি এই অধ্যায় নিয়ে তোমাদের সামনে তিনটি ভিডিও আমি উপস্থাপন করব। যদি তোমরা মনোযোগ সহকারে তিনটি ভিডিও তোমরা দেখো, তাহলে এই অধ্যায় সম্পর্কে পরিপূর্ণ ধারণা এবং ফুল কনসেপ্ট তোমাদের তৈরি হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি দুটি চিত্র এঁকে রেখেছি। আজকে দুটি চিত্রের মাধ্যমে আমি তোমাদেরকে অত্যন্ত সহজ উপায়ে আলোর প্রতিসরণ এবং তার সূত্রগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু তোমাদের কাজ থাকবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখবা, তাহলে তোমাদের এই যে আলোর প্রতিসরণ এবং তার সূত্রগুলো তোমাদের কাছে অত্যন্ত সহজ মনে হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। দেখো এখানে আমি একটি চিত্র এঁকে রেখেছি। এই চিত্রের মধ্যে আমি দুটি রেখা অঙ্কন করেছি, একটি হচ্ছে লম্ব বরাবর আর একটি হচ্ছে ভূমি বরাবর। লম্ব বরাবর যে রেখাটি অঙ্কন করেছি তার নাম দিয়েছি এবি রেখা, আর ভূমি বরাবর যে রেখাটি আমি অঙ্কন করেছি তার নাম দিয়েছি এম এন রেখা। এই লম্ব বরাবর রেখাটিকে আমরা বলবো অভি লম্ব, আর ভূমি বরাবর যে রেখাটি অঙ্কন করেছি তার নাম বলবো আমরা বিভেদ তল। আর এই রেখা দুটি যে বিন্দুতে মিলিত হয়েছে সেটি হচ্ছে ও বিন্দু, আর তাকে আমরা বলবো আপতন বিন্দু। আমি আশা করছি এটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন আমাদের সর্বপ্রথম মনে রাখতে হবে এই যে আলোক রশ্মি, এই আলোক রশ্মি চলাচল করার জন্য সর্বপ্রথম লাগবে দুটি মাধ্যম, তারপর লাগবে এই মাধ্যম দুটি, যে মাধ্যম দুটি আমরা নেব দুটি মাধ্যম হতে হবে স্বচ্ছ। তৃতীয়ত যে মাধ্যম দুটি আমরা নেব সে দুটি মাধ্যমের ঘনত্ব আমাদের বিবেচনা করতে হবে। যদি এই তিনটি বিষয় আমরা বুঝতে পারি তাহলে আলোর প্রতিসরণ একদম সহজ হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম কি লাগবে? দুটি মাধ্যম। আমি দেখো এখানে দুটি মাধ্যম নিয়েছি, একটি হচ্ছে বায়ু মাধ্যম আর একটি হচ্ছে পানি মাধ্যম। আর এই দুটি মাধ্যম অবশ্যই কি মাধ্যম? স্বচ্ছ মাধ্যম। এখন হচ্ছে ঘনত্ব বিবেচনা করার পালা। দেখো ঘনত্ব, ঘনত্বর দিক থেকে বায়ু হচ্ছে পানির তুলনায় হালকা, আর পানি হচ্ছে বায়ুর তুলনায় ঘন। তাহলে আমরা বুঝতে পারলাম পানি একটি ঘন মাধ্যম, বায়ু একটি হালকা মাধ্যম। এখন আমরা দেখব এখানে একটি আহ আপতিত রশ্মি আছে বায়ু মাধ্যম থেকে, সেই রশ্মিটি আপতিত হচ্ছে। আপতিত হওয়ার পর সেটি বিভেদতলে পড়ার পর যেভাবে প্রতিসরিত হওয়ার কথা সেভাবে প্রতিসরিত না হয়ে সেটি খানিকটা বেঁকে অভিলম্বের কাছাকাছি চলে আসছে। তার মানে কি বোঝাচ্ছি? দেখো আলোক রশ্মি হালকা মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমের দিকে প্রতিসরিত হচ্ছে সেটি তার দিকটি কি করছে, পরিবর্তন করছে। আসলে এই দিক পরিবর্তনটা হচ্ছে মূলত আলোর বেগের পরিবর্তন হওয়ার কারণে। তার মানে কি বোঝা গেল, আলোক রশ্মি যদি একটি মাধ্যম থেকে অন্য একটি মাধ্যমে প্রবেশ করে তার বেগের পরিবর্তন ঘটে। সাধারণত আলোর বেগ হচ্ছে প্রতি সেকেন্ডে three into ten to the power eight, তার মানে হচ্ছে তিনের পর কত, আটটা শূন্য, মানে তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড। আর এই আলোর বেগটি কি ঘটে, তার বেগের কি ঘটে, পরিবর্তন ঘটে যদি খালি মাধ্যম দ্বয়ের পরিবর্তন হয়। আর এই বেগের পরিবর্তন হওয়ার কারণে সাধারণত তার দিকটা কি হয়, পরিবর্তন হয়। তো মূলত এই আলোক রশ্মি বায়ু থেকে পানিতে আসার কারণে, মানে বায়ু মাধ্যম থেকে পানি মাধ্যমে যখন সে প্রবেশ করলো, তার তারপর কি দেখা গেল, এই দিকটা পরিবর্তন হয়ে গেল। এই দিকটা পরিবর্তন হলো মূলত কার কারণে, তার বেগের পরিবর্তন হওয়ার কারণে। তাহলে আমরা বলতে পারি আলোক রশ্মি একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য একটি স্বচ্ছ মাধ্যমে যখন প্রবেশ করে তার দিক কি করে, পরিবর্তন ঘটে। আর মাধ্যমটি যদি হালকা থেকে ঘন হয় তাহলে অবিলম্বে কাছাকাছি আসে। দেখো, আর এই সেই এই ধারণাটি সম্পূর্ণ উল্টো ঘটনা এখানে ঘটেছে দ্বিতীয় চিত্রটিতে। দেখো, আমরা উপরে নিয়েছি এখন পানি, নিচে নিয়েছি কি বায়ু। এখন আপতিত রশ্মি কোত্থেকে আসছে, পানি থেকে আসছে। একটা আপতিত রশ্মি পানি থেকে যখন বিভেদ তলে পড়লো, পড়ার পরে সেটি যে পথে প্রতিসরিত হওয়ার কথা সে পথে প্রতিসরিত না হয়ে সে খানিকটা অবিলম্ব থেকে দূরে সরে গেল, বিভেদ তলের কাছাকাছি চলে গেল। দেখো, সে উল্টো ঘটনা কিন্তু এখানে ঘটেছে। দেখো কি ঘটেছে, যখন আহ বায়ু থেকে পানিতে আসছিল তখন অবিলম্বের কাছাকাছি আসছে, আর যখন পানি থেকে বায়ুতে গেল তখন অবিলম্ব থেকে দূরে সরে গেল। তাহলে আমরা কি বলতে পারি যে আলোক রশ্মি হালকা থেকে যখন ঘনতে আসে অবিলম্বের কাছাকাছি আসে, আর যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আসে তখন অবিলম্ব থেকে দূরে সরে যায়। তাহলে এই দুটি কথা তোমরা নোট করে নিও। আলোক রশ্মি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন প্রতিসরিত হয় সেটি অবিলম্বের কাছাকাছি আসে, আর যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হয় সেটি অবিলম্ব থেকে দূরে সরে যায়। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমরা লক্ষ্য করো, দেখো এখানে এই আপতিত রশ্মি অবিলম্বের সাথে একটি কোণ উৎপন্ন করেছে আর প্রতিসরিত রশ্মি অবিলম্বের সাথে একটি কোণ উৎপন্ন করেছে। আমি এই কোণটির নাম দিয়েছি আই আর এই কোণটির নাম দিয়েছি আর। আমরা এই কোণটিকে বলবো আপতন কোণ আর এই কোণটিকে বলবো প্রতিসরণ কোণ। কেন? দেখো এখানে দেখো আপতিত রশ্মি আর এখানে আছে কি প্রতিসরিত রশ্মি। তাহলে আমরা কি বলতে পারি, আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় আপতন কোণ, আর প্রতিসরিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় প্রতিসরণ কোণ। তাহলে দেখো এখানে আপতন কোণ একটু বড় আর প্রতিসরণ কোণটা কি হচ্ছে একটু ছোট। আর এখানে লক্ষ্য করো আপতন কোণটা কি একটু ছোট আর প্রতিসরণ কোণটা কি হয়েছে বড়। তাহলে আপতন কোণ আর প্রতিসরণ কোণ কখনো কি হয় না, সমান হয় না। তার মানে হচ্ছে আপতন কোণ not equal আর। তবে আপতন কোণ এবং প্রতিসরণ কোণ একটা সময় কি হয়, সমান হয় যখন আলোক রশ্মি অবিলম্বর উপরে আপতিত হয়। কারণ অবিলম্বর উপরে যখন আলোক রশ্মি আপতিত হয় তখন আমরা আহ বলতে পারি আপতন কোণ এবং প্রতিসরণ কোণের মান কি হয়, সমান হয়। কারণ তখন আমরা যে আপতন কোণ এবং প্রতিসরণ কোণ পরিমাপ করছি তখন সেটা পরিমাপ করা সম্ভব হয় না, আর সেটা কি হয়, আপতন কোণ শূন্য ডিগ্রি হয়, প্রতিসরণ কোণ কি হয় শূন্য ডিগ্রি, যার ফলে সেটা কি হয় সমান হয়। কারণ আমরা একটি আপতন কোণ এবং প্রতিসরণ কোণ কি করি, যখন আমরা পরিমাপ করি তখন তা পরিমাপ করি পরিমাপ করি কিভাবে, অবিলম্ব এবং বিভেদতলের উপর ভিত্তি করে। আর যখন আলোক রশ্মি অবিলম্বের উপরে আপতিত হবে তখন আমরা কিভাবে সেটা ভিত্তি করব, করা যাবে না। বিধায় আপতন কোণ শূন্য ডিগ্রি হয় আর প্রতিসরণ কোণ কি হয় শূন্য ডিগ্রি হয়, যার ফলে তখন কি হয় আপতন কোণ ইকুয়াল কি হয় আর প্রতিসরণ কোণ, তা I equal আর হয়। দেখো আমি এখানে আমি আহ সম্পূর্ণ চিত্রের তিনটি আমি সঙ্গে এখানে লিখে রেখেছি, তোমরা যদি পারো এই এগুলো একটু নোট করে নাও, আর যদি তোমাদের কাছে খাতা কলম না থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে নাও, পরে নোট করে নেবে। দেখো এখানে আমি কি লিখেছি, আলোক রশ্মি একটি স্বচ্ছ মাধ্যম থেকে তির্যক ভাবে, দেখো চিত্রের মধ্যে কিন্তু ছিল আলোক রশ্মিগুলো পড়ছে কিভাবে, তির্যক ভাবে, পড়ার পর অন্য আরেকটি স্বচ্ছ মাধ্যম, তাহলে দেখলাম কি আমরা ওখানে যে একটি স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটি স্বচ্ছ মাধ্যম কিন্তু আলোক রশ্মি কি করেছে তির্যক ভাবে পড়েছে, পড়ার পর প্রতিসরিত যখন হয়েছে, হওয়ার পর কি হয়েছে তার দিক কি করছে পরিবর্তন করছে, এই দিক পরিবর্তনটাকে কি বলে alor protisoron. আর এখানে আমি সেম কথাগুলাই লিখে রেখেছি। দেখো আরেকটি আমি সংজ্ঞা লিখেছিলাম আপতন কোণ। দেখো আপতিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে আপতন কোণ বলে, আর প্রতিসরিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে প্রতিসরণ কোণ বলে। তোমরা একটু নোট করে নাও। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা alor protisoron এগুলো বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমি দ্বিতীয় টপিক অর্থাৎ আলোর প্রতিসরণের সূত্র সম্পর্কে আলোচনা করব। আহ তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে আমি দুটো সূত্র লিখে রেখেছি। একটি হচ্ছে, প্রথমটি হচ্ছে আপতিত রশ্মি আপতন বিন্দুতে বিভেদতলের উপর অঙ্কিত অভিলম্ব এবং প্রতিসরিত রশ্মি একই সমতলে অবস্থান করে। তাহলে আমি এখানে দেখো একটু লক্ষ্য রাখো কি কি আপতিত রশ্মি আর আছে আপতন বিন্দু, আর আছে অভিলম্ব, আর আছে প্রতিসরিত রশ্মি। এরা সবাই একই সমতলে। আমরা একটু চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। দেখো এখানে কি আছে? আপতিত রশ্মি, এখানে কি আছে? অভিলম্ব, এখানে কি আছে? আপতন বিন্দু, এখানে কি আছে? প্রতিসরিত রশ্মি। এরা সবাই কি আছে? একই সমতলে অবস্থান করছে। তাহলে আমরা অতি সহজে প্রথম সূত্রটি চিত্রের মাধ্যমে বুঝতে পারলাম। এখন আমরা দ্বিতীয় সূত্রটি একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে কি আছে? এক জোড়া নির্দিষ্ট মাধ্যমে এবং এক জোড়া নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইনের মান এবং প্রতিসরণ কোণের সাইনের মান সর্বদা ধ্রুব থাকে। বিজ্ঞানী স্নেল এই সূত্রটি আবিষ্কার করেছে, যার ফলে আমরা এই সূত্রটিকে sneler sotro বলতে পারি। তাহলে বিজ্ঞানী স্নেল তিনি বলেছেন যে আপতন কোণের সাইনের মান যদি আলোটা এক জোড়া নির্দিষ্ট আলো হয় আর যদি মাধ্যমটা এক জোড়া নির্দিষ্ট মাধ্যম হয়, তখন ওই মাধ্যম দ্বয়ের মধ্যে যে ঘটনাটা ঘটে সেটি হচ্ছে আপতন কোণের সাইন এর মান এবং প্রতিসরণ কোণের সাইনের মান সর্বদা কি থাকে? ধ্রুব। ধ্রুবকতার অর্থ হচ্ছে যার মান কখনো কি হয় না, পরিবর্তন হয় না। এটা হওয়ার একটা কারণ হচ্ছে কি যে আপতন কোণ আমরা জানি আই দ্বারা প্রকাশ করা হয়, আর প্রতিসরণ কোণকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়। এই আপতন কোণ পরিবর্তন হওয়ার সাথে সাথে আম প্রতিসরণ কোণটা কি হয়? পরিবর্তন হয়। একই হারে পরিবর্তন হয় বিধায় এদের মধ্যে যে আপতন কোণের সাইনকে প্রতিসরণ কোণের সাইন দ্বারা ভাগ করলে মানটা সবসময় কি থাকে? সেম থাকে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমি এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। আর যদি তোমরা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকো, তাহলে তোমরা সকলে আমাকে ফলো করবে, যাতে আমি তোমাদের সাথে থাকতে পারি, তোমাদেরকে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার মাধ্যমে উপকৃত করতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।